আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে সকাল সকাল তেলের পিঠা বানানো শুরু করলাম। তো খাওয়াতে তো পারবো না আপনাদেরকে, তো আপনাদের সাথে শুধু শেয়ার করলাম। আসলে পিঠা বানাতে গেলে অনেক ধৈর্য লাগে এবং অনেক সময়ও লাগে। অনেক সময় নিয়ে ধৈর্য নিয়ে আস্তে আস্তে বানাতে হয়। ছোট বেবির যাদের আছে তারা তো এত সময় নিয়ে করতে পারে না। তো আমার আরিয়ান এখন ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি পিঠাগুলা বানাচ্ছি। এভাবে সবগুলা পিঠা আমি বানিয়ে নিব। ভিডিওর ফাঁকে আমি একটা কথা বলতে চাই, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর আপন করে পর করে দিবেন না। যখন আপন করেন তখন মনে হয় আরও ভিডিও বানাই, উৎসাহ লাগে। আর যখন পর করে দেন তখন মনে হয় না আর ভিডিও বানাবো না, আমার ভিডিও মনে হয় ভালো লাগে না সবার কাছে। তা প্লিজ আপনারা এরকম করবেন না। আমার পিঠাগুলো এত মজা হয়েছে যে বাচ্চারাও পছন্দ করছে। বাচ্চারা কিন্তু সহজে দেশের কোনো পিঠা খেতে চায় না। পিঠাগুলো হয়ে গেলে আমরা খাবো, খেয়ে আমি একটু বাইরে যাব, কিছু ড্রিঙ্ক জুস কিনে নিয়ে আসব। তো যাওয়ার পরে আপনাদের সাথে ওই সবটা আমি শেয়ার করব। আপনারা আমার সাথেই থাকুন, পাশেই থাকুন। আমি যে শপে আসছি সে শপটা অনেক আপুরাই হয়তো চিনতে পারেন। তো এখানে আসলে দেখতে মন চায় আর দেখলে কিনতে মন চায়। ঘর সাজানোর যত যাবতীয় জিনিস আছে এই মার্কেটটাতে। বেশিক্ষণ শপে থাকা যায় না এখন, যতক্ষণ আমি পারছি ততক্ষণ একটু সামান্য একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। তো আমি এখান থেকে কেনাকাটা করে চলে যাব বাসায়। বাসায় গেলে আপনাদের সাথে কথা হবে, আর দুপুরে কি খাবো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে দুপুরের রান্না আমার শুটকি দিয়ে, বেগুন দিয়ে, শিমের বিচি দিয়ে রান্না, আর মূলা তরকারি, রুই মাছ দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম।
অনেক মজা হয়েছে তরকারিগুলা। আর শুটকিগুলা রান্না করতে হয়েছে লুকাই লুকাই, কারণ বাচ্চারা বাসায়, ওরা গন্ধ পছন্দ করে না। আজকে রাতের আয়োজন ছিল গিরিল্লারে খাবে, চিকেন গিরিল্লারে। তো আমাদের পরিমাণ মতো আমরা যে কয়জন আছি সবার জন্য দিয়ে দিলাম। আমি আগে এগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখন জাস্ট ওভেনে দিয়ে দিব। আর একটা রুটি আটা করে আমি অলরেডি পিৎজার মতো করে দিয়ে দিলাম। আর এখানে কিছু স্ন্যাক চিপস দিয়ে আমি রেডি করে নিলাম। জাস্ট ভ্যারাইটিস আইটেম, এলোমেলো একটু আইটেম করলাম। স্ন্যাকগুলা হয়ে গেছে। তো এটা আমি নিজের থেকে একটু এখানে অনিয়ন দিব, আর দিব চাট মশলার গুঁড়া, জাস্ট একটু ফ্লেভারের জন্য, আর কিছুই না। এখন দেখব চিকেনগুলার কি অবস্থা, হয়ে গেলে বের করব আর আপনাদের সাথে শেয়ার করব। এই তো চিকেনও রেডি। চিকেনের সাথে আমি আলু দিয়েছি, রুটিও হয়ে গেছে। এখন আমি কেটে সবাইকে দিব খাওয়ার জন্য। তা আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।